আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি সাল্লিম আলা নাবিয়ানা Muhammad. Welcome to my channel. আজকে সারাদিন কি করলাম সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। তো গতকাল রাতে আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আমি আর কিছু ভাবতে পারিনি, আমি জাস্ট ঘুমিয়ে গিয়েছিলাম। তো সকালবেলা উঠে দেখি যে আটটার উপরে বেজে গেছে, মানে অলমোস্ট আটটা দশ বেজে গেছে। তো আমি ভাবলাম যে এখন আমি কি করি, কারণ সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে খাবার নিয়ে যায়, সকালে নাস্তা বাসা থেকেই করে যায়। সে যদি বাইরের খাবার খায় তার প্রবলেম হয়। তো আমি মনে হলো যে শর্টকাট যদি আমি ফ্রেঞ্চ ফ্রাই করি তাহলে সবার নাস্তাটা হয়ে যাবে। তো আমি প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইগুলো প্রথম ব্যাচটা ভাজা হয়ে যাওয়ার পরেই আমার হাজব্যান্ডকে প্যাকেট করে দিয়ে দিচ্ছি, যাতে ওর কাজে যে খেয়ে নিতে পারে। আর বাটিটা ওয়ান টাইমে দিয়ে দিলাম যাতে বাটিটা ফেলে দিতে পারে। তো এগুলো ভেজে আমি মানে চুলায় চা বসিয়ে দিয়ে সবার জন্য রাস্তার নাস্তার প্রিপারেশন নিচ্ছিলাম। তো সকালবেলা আমি আর ফজর নামাজটাও পড়তে উঠতে পারিনি, কারণ আমার মানে যেহেতু উঠতে লেট হয়ে গেছে, আমি ফজর নামাজটা আমার মিস হয়ে যায়। তো ভাবলাম আগে যেহেতু রান্নাঘরেই ঢুকে গেছি তাহলে আগে সবার জন্য নাস্তার ঝামেলাটা শেষ করি, তারপর আস্তে ধীরে নামাজটা পড়ে নেব। তো আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিলাম, যেহেতু আমি বাচ্চাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েই নাস্তা দিব। তো মানে আমি এমনিতেই সাধারণ সকালবেলা বাচ্চারা রুটিই খায়। তো এখন আজকে যেহেতু দেরি হয়ে গেছে, এটা আমার শর্টকাট একটা মেথড ছিল। এদিকে ওমরের নিজের দাঁত লেগেই ঠোঁটটা একটু কেটে গেছে, তো আমি আবার ওকে মাইক্রোলার অয়েনমেন্টটা দিয়ে দিচ্ছি, কেউ কারো যদি লাগে দেখে নিতে পারেন। এদিকে এসে দেখি আমার রান্নাঘরটা একদম মেসি হয়ে আছে। তো আমি ভাবলাম রান্নাঘরের কাজটা পরে গুছাবো, আগে নামাজটা পড়ে নিই। নামাজটা পড়ে বারান্দায় এসে দেখি খুব সুন্দর আলো ঝলমলে একটা রোদ উঠেছে। তারপর যখন বাচ্চাদেরকে নাস্তা দিলাম, বাচ্চারাও যেহেতু আমি নামাজ পড়তে পারিনি তো বাচ্চারাও নামাজ পড়তে পারেনি, তো ওরাও উঠে কাজা নামাজই পড়েছে। তো ওরাও নামাজ পড়ছে, আমিও নামাজ শেষ করে দেন ওদেরকে আমি নাস্তাটা দিয়ে দিলাম। নাস্তা দেওয়ার পর আমি হঠাৎ ওমর আসছে হঠাৎ করে যে ছোট্ট একটা বাটি নিয়ে যে আম্মু আমাকেও দাও। তো আমি ওকে ছোট্ট একটা বাটিতে ছোট্ট করে নাস্তা দিয়ে দিলাম। যে দেখি হঠাৎ করে ওরা ইউটিউবে আমার চ্যানেল দেখছে আর বোনরা সবাই, ভাই বোনরা সবাই মিলে নাস্তা করছে। এই জিনিসটা দেখে না কেন জানি আমার খুব ভালো লাগছে যে আমার বাচ্চারা আমার ব্লগগুলো দেখছে। তো ওমর আবার আমার বেডে চলে আসছিল আমার সাথে নাস্তা করতে। তো এই ফাঁকে আমি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, থালাবাটি যা ছিল সব পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ভাবলাম যে একবারে দুপুরে রান্না বসাবো।
তো সব কিছু পরিষ্কার করে ক্লিন করে এখন আমি দুপুরে যা রান্না বসাবো সেটার চিন্তাভাবনা করছি। তো দেখলাম ওদিকে ইয়াশফি যেহেতু স্কুলে চলে গেছে, নুসাইবা একটু ঘরগুলো গুছিয়ে নিচ্ছে। এমনিতে গুছানোই ছিল, সামান্য একটু বাড়ি দিচ্ছে। আমি আবার দুপুরের জন্য যা যা রান্না করব সব কিছু নামিয়ে নিয়েছি। তো ভাবলাম আজকে মানে এটাকে কি বলে, দুন্দুল মেবি বলে, দুন্দুল না ঝিঙ্গা, মানে আমার না ঝিং দুন্দুল ঝিঙ্গার কহির মধ্যে না কনফিউশন হয়ে যায়। কহিটা তারপর চিনি, আমরা তো এটাকে কহি বলি, কেউ আবার চিচিঙ্গা বলে। এই তিনটা তরকারির মধ্যে আমার কেমন জানি এলোমেলো লেগে যায়। তো যাই হোক, এটা দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করব। আমার বাচ্চাদের আবার না পাঙ্গাস মাছটা অনেক প্রিয়, জানি না মানে আমি তো মাঝে মাঝে অবাক হয়ে বলি যে পাঙ্গাস মাছ আবার কারো প্রিয় হয়, হয়তো বা ইলিশ মাছ প্রিয় হয় বা অন্য একটা কোনো ভালো মানে থাকে না চিংড়ি মাছ, কিন্তু না ওদের কেন কেন জানি পাঙ্গাস মাছটাই অনেক পছন্দ। যাই হোক, যার যার একটা আলাদা পার্সপেক্টিভ থাকতেই পারে। তো আমি মাছগুলো ভেজে রান্না করে নিচ্ছি। এদিকে আবার আমার টেনশন হয়ে যাচ্ছে যে ওমর তো ছোট, ও আবার মানে অন টাইমে খাবার না দিলে খেলতে খেলতে ঘুমিয়ে যায়। তো রান্না করতে গেলে টেনশন থাকে ওমরের, আর সবচেয়ে বেশি টেনশন থাকে নামাজের, যে অন টাইমে কাজ শেষ করে নামাজ আর ওমরের খাবারটা হয়ে গেলে আমার মনে হয় যেন আমার মানে দুপুরের মেইন কাজ শেষ। তা না হলে মাথার মধ্যে না একটা টেনশন কাজ করতে থাকে যত কিছুই করি না কেন, রান্না টান্না যাই করি টেনশন একটা মাথার মধ্যে থাকে। মানে সকাল হলে টেনশন থাকে যে হাজব্যান্ডকে প্রপারভাবে নাস্তা করিয়ে দুপুর লাঞ্চটা প্যাকেট করিয়ে দেওয়া, আর দুপুরের পরে আমার টেনশন থাকে যে অন টাইমে ওমরকে খাইয়ে দেওয়া আর ওকে গোসল করে ঠিক সময় মতো ঘুম পাড়ানো, আর হচ্ছে গিয়ে আমার নামাজটা যাতে টাইম মতো হয়। এটা হচ্ছে গিয়ে মানে দুপুরের পরের টেনশন আমার। আর বিকালের পরের টেনশন থাকে হচ্ছে গিয়ে আমার পেজে ভিডিওগুলা আপলোড করার ব্যাপারে। তো যাই হোক, এই ফাঁকে আমি রান্না টান্না সেরে দুপুরে যে পরিমাণ সালাদ খাবে ওগুলো আমি কেটে নিয়েছি। তো ওমরকে গোসল করে দিয়েছে নুসাইবা, আমি কাজে ব্যস্ত ছিলাম তাই। তো ওকে আমি রেডি করে এখন ভাত খাইয়ে দিচ্ছি। তো দেখেন আমার এদিকে নামাজের লেট হয়ে যাচ্ছে, সে ঘুমাচ্ছে না। আমি অনেকক্ষণ চেষ্টা করছি, তার মাথার উপর আবার স্পাইডারম্যানগুলোকে ঘুম পাড়ায় নিছে। সে কিন্তু ঘুমায়নি, সে ঘুমের ভান ধরছে। তা আমিও না কিছু বললাম না, চুপচাপ চলে গেছি। ফ্রেশ হয়ে গোসল টোসল করে আমি নামাজে নামাজ পড়লাম, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ আজকে সারাদিনের জন্য।